আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। দর্শক, সাংঘাতিক পরিমাণ গরমে অতিষ্ঠ দেশবাসী। কোন এলাকার কথা বলবেন? ঢাকা, রংপুর, দিনাজপুর, বরিশাল, কক্সবাজার, চিটাগং, যে এলাকার কথাই বলবেন সে এলাকাতেই এখন প্রচণ্ড গরম। এর কারণ হচ্ছে একটাই, আমাদের জলবায়ু পরিবর্তন হয়ে গেছে। তার কারণ কিন্তু আমরা নিজেরাই। তার কারণ হচ্ছে আমরা কিন্তু জানি একটা গাছ কাটলে ৫টা গাছ লাগাতে হবে। আমরা কিন্তু জানি আমার ঘরে যদি আমার একটা সন্তান থাকে ৫টা গাছ লাগানো উচিত, আমার দুইটা সন্তান থাকলে আমার ১০টা গাছ লাগানো উচিত। কিন্তু আসলে আমরা কেউ গাছই লাগানোর প্রতি মনোযোগ দেই না। আমরা একজনের কথা আরেকজনের কানে লাগাই, কিন্তু গাছ লাগাই না। আমাদের উচিত সবাই গাছ লাগানো। আমাদের উচিত সবারই অন্ততপক্ষে মাথা পিছু ৫টা করে গাছ লাগানো। দেখবেন পরিবেশটাই চেঞ্জ হয়ে যাবে। একটা সময় দেখবেন শীতল পরিবেশ, আমরা সবাই বসবাস করছি। দর্শক, এই মুহূর্তে আমি যে পরিবেশটাতে আছি একদম প্রকৃতির কাছাকাছি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর গাছ চারিদিকে। হ্যাঁ, ফলজ গাছ, বনজ গাছ, ঔষধি গাছ, কাঠ গাছ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে গাছের মধ্যে কি সুন্দর আম ধরে আছে, পেয়ারা ধরে আছে। একদম প্রকৃতির কাছাকাছি একটা খামার আপনাদেরকে নিয়ে আসছি আমি। এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে অ্যাকচুয়ালি চাঁদপুর, কিন্তু চাঁদপুরের ঢাকা থেকে খুব কাছাকাছি। সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনি যখন দাউদকান্দি ব্রিজটা পার হবেন, দাউদকান্দি ব্রিজ পার হয়ে মতলব রোডে, মানে হাতের ডান দিকে জাস্ট একটু ঢুকবেন, ঢুকে মাত্র ১৮ থেকে ২০ কিলোমিটার রাস্তা আসলে আপনারা এই খামারটা পেয়ে যাবেন। দর্শক, আজকে আমরা আছি চাঁদপুর মতলব উত্তরে। আর যেই খামারটাতে আছি বললাম প্রকৃতির খুব কাছাকাছি। দেখেন খামারটার নামও কিন্তু নেচার রেঞ্জ অ্যাগ্রো এবং তাদের মটো ফ্রেশ অ্যান্ড অথেন্টিক। তার মানে হচ্ছে আপনি একদম বিশুদ্ধ এবং অথেন্টিক ফুড সাপ্লিমেন্ট কিংবা অথেন্টিক ফুড সাপোর্ট যদি আপনি পেতে চান, আপনাকে সবসময় এই নেচার রেঞ্জ অ্যাগ্রোর সাথে যোগাযোগ কন্টিনিউ করতে হবে। দর্শক, আজকে আমরা দেখব যেহেতু আসন্ন কোরবানি ঈদ, আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে নেচার রেঞ্জ অ্যাগ্রোতে কি পরিমাণ গরু লালন পালন করা হচ্ছে, তাদের কোরবানি গরুগুলো দেখতে কেমন, এই বিষয়গুলো দেখাবো। এছাড়াও কিন্তু তাদের এখানে সবজি চাষ হয়, মাছের চাষ হয়, ফলের চাষ হয়। আমরা সেগুলো নিয়ে অন্য কোনো সময় কথা বলবো, কিন্তু আজকে আমরা শুধু দেখাবো যে কোরবানির আয়োজনটা তাদের নেচার রেঞ্জ অ্যাগ্রো এখানে ডিসপ্লে করার জন্য সুন্দর জায়গা আছে, আমরা একটু পরে ডিসপ্লেতে নিয়ে আসবো। এখানে লাইব্রেরি ডিসপ্লেও রাখা আছে।
স্কেলে আপনাদেরকে সঠিক মাপটাও দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমরা আছি এই মুহূর্তে নেচার রেঞ্জ অ্যাগ্রো। অলরেডি তারা ঈদ প্রস্তুতি শুরু করে দিয়েছে, আমাদেরকে ঈদ মুবারক জানিয়ে দিয়েছে। তো আমরা নেচার রেঞ্জ অ্যাগ্রো আজকে আপনাদেরকে দেখাবো। খামারে ঢোকার আগে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পাটাকে বিশুদ্ধ করে নিতে হবে, একটু পটাশে ভিজিয়ে নিতে হবে। চলুন আপনাদেরকে কোরবানি কালেকশনগুলো দেখাই।
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় হাবিবুল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি আমাকে টেনে আনতে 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 আমার বাড়ির কাছে নিয়ে আসছেন, আর একটু সামনে গেলে কিন্তু আমার বাড়ি।
এই তো নিয়ে আসলাম গরমের মধ্যে ভাই, অনেক কষ্ট করে আসছেন, এই জন্য অনেক ধন্যবাদ ভাই।
না, আপনার এখানে গরম লাগতেছে না মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ, চারপাশে এত গাছপালা, এখানে আসলে গরমটা ওইভাবে অনুভব করতে পারতেছি না।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেমন আমাদের গাজীপুরে প্রচুর গরম। তো প্রথমেই আমি আপনাকে যেটা বলবো হাবিব ভাই, এই যে এত বড় একটা গরুর সামনে আমরা দাঁড়াইলাম, হ্যাঁ, এই প্রত্যন্ত অঞ্চলে এত বড় গরু কেনা বেচা হয়?
জি, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে আপনার কাস্টমার বেসদের উপরে।
আচ্ছা,
তো আমার এত বড় গরু ওই লেভেলের কাস্টমার নেই, তবে আমাদের কিছু কাছের ভাই ব্রাদার কাস্টমার আছে যাদের আসলে রিকোয়ারমেন্ট থাকে যে একটু বড় গরু সাইজের, শুধুমাত্র তাদের জন্যই করা। আর নাহলে দেখবেন যে আমার এখানে অল্প কিছু এরকম সাইজের বড় গরু আছে, এছাড়াও মোটামুটি সবগুলো কিন্তু ছোট মিড রেঞ্জ মিড বাজেটের গরুগুলো, সব বাজেটের গরু আমার এখানে আপনি পাবেন ইনশাআল্লাহ।
সব বাজেটের গরু আছে আপনার? মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা, যেহেতু ফার্স্ট টাইম আপনার খামারে আসলাম, সেহেতু কিছু ইনফরমেশন দরকার। যেটা হচ্ছে প্রথমত আমি জানতে চাইবো সেটা হচ্ছে এই নেচার রেঞ্জ অ্যাগ্রো নামটা, এই নেচার রেঞ্জ মানে নেচার কেন এই নামটা রাখা হলো?
আচ্ছা, নেচার রেঞ্জ এগ্রোর এই নেচার নামটা রাখার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমরা মেনলি যেটা আমরা চাই সেটা হচ্ছে গিয়ে আমি পছন্দ করি আপনাকে ওই জিনিসটা দেওয়ার জন্য যেটা আমি আমার ফ্যামিলির জন্য পছন্দ করি।
আচ্ছা,
আমার বাচ্চা যে জিনিসটা খাবে আমি অবশ্যই চাবো যে সে যেন অথেন্টিক এবং পিওর একটা জিনিস খায়, যেটা ন্যাচারালি বা অর্গানিক টাইপের বলি। আমি বলবো না আমার এখানে আপনি 100% পিওর অর্গানিক হবে, বাট আমার যে ফুড ম্যানেজমেন্ট সিস্টেম বা ওভারঅল সিস্টেমটা আমি অর্গানিক ম্যানেজমেন্ট সিস্টেমটা আমরা অর্গানিক রাখার সর্বাত্মক চেষ্টা করি।
মানে অর্গানিক না বলতে পারলে আমরা ন্যাচারাল বলতে পারবো।
মোট কথা যেন ন্যাচারাল একটা পরিবেশে আমার গরুগুলো হোক বা আদার যে প্রোডাক্টগুলো আছে ন্যাচারালি অর্গানিক যতটা রাখার চেষ্টা করা যায় ওই পরিমাণ সর্বোচ্চ আমরা চেষ্টা করি বিদায় ওভারঅল মিলে সব কিছু থেকে মানে নামটা আমরা করছি এইভাবে যে আমরা অথেন্টিক একটা ফুড মানুষের কাছে প্রোভাইড করব।
শুরুটা কবে থেকে এবং কিভাবে শুরু হলো?
আমাদের শুরুটা হয়েছে করোনাকালীন সময়ে 2020 সালে। মেনলি শুরু করেছি আমরা কিছু ভাই ব্রাদার বন্ধু ছোট থেকে একসাথে বড় হয়েছি, একসাথে চলাফেরা করছি। আমরা কয়েকজন মিলে খামারটা করেছি। তো এর মধ্যে কেউ ইঞ্জিনিয়ার আছে, কেউ ডাক্তার আছে, কেউ গার্মেন্টস ব্যবসায়ী আছে। তো যার যার কর্মক্ষেত্রে যখন সবাই সেপারেট হয়ে যাচ্ছে একটা সময় সার্টেন টাইমে যে কারো জব হচ্ছে, কেউ ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, তখন আমরা চিন্তা করলাম আমরা যদি এই যারা একসাথে এত ক্লোজলি চলাফেরা করছি এই সকলে মিলে যদি একটা বিজনেস প্ল্যাটফর্মে কোনো একটা ভাবে এক কানেক্ট থাকতে পারি তাহলে এই রিলেশনটা আমাদের আমৃত্যু থেকে যাবে। তো ওই চিন্তা ভাবনা থেকে আমাদের সবার মধ্যে একটা স্পৃহা ছিল যে আমরা খামার জগতে আসলে গরু নিয়ে, যেমন আমার পার্সোনালি বেসিক্যালি ছোট থেকে একটা প্যাশন ছিল যে আমি গরু পালবো, মাছ পালবো, এগুলো ভালো লাগতো আর কি। তো এই সিমিলার মাইন্ডের যারা আমরা একসাথে চলাফেরা করতাম, তারা সকলে মিলে একটা প্ল্যাটফর্মে একসাথে কানেক্ট থাকার জন্য এভাবে আসলে আমাদের এই বিজনেসটা শুরু হয়ে গেল আর কি।
এগ্রোটা শুরু হয়ে গেল। কত সালে সেটা?
তো এটা 2000 প্ল্যান প্রোগ্রাম আমাদের অনেক আগে থেকে, প্রায় 2014-15 থেকে চলতে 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 2020 সালে এসে আমরা এই জি জি এই আর কি 2020 সালে আমরা ফার্স্ট শুরু করি।
20 সালে। লকডাউনে ঘরে বসে বসে প্ল্যান করে শুরু করে দিয়েছেন।
এটা নিয়ে আমাদের হচ্ছে চতুর্থ কুরবানি চলতেছে আর কি।
মাশাআল্লাহ। ফুড ম্যানেজমেন্ট সম্পর্কে একটু বলেন, কিভাবে খাদ্য পরিচালনা করছেন?
আমরা খাদ্যগুলো পরিচালনা করি এখানে, এটা নিয়ে আমরা খুবই কনফিডেন্ট, খুবই সাইন্টিফিক ওয়েতে আমরা খাদ্য পরিচালনা করি, যার কারণে আমরা কনফিডেন্টলি বলতে পারি আমাদের নিজেদের এক্সপিরিয়েন্সের উপরে। প্লাস হচ্ছে আমরা মাঝখানে এক বছর টানা নিজেরা স্লোটারিংও করেছি, মাঝে মাঝে আমরা স্লোটারিংও করি। আমাদের হচ্ছে গিয়ে প্রতিটা গরুতে আপনি fat percentage below 3%, below 3% এবং গ্যারান্টেড।
below 3%।
এটা আমরা কিছুদিন আগে এক বড় ভাইয়ের একটা অনুষ্ঠানের জন্য গরু দিছি, 200 কেজির একটা গরুতে আপনার মাত্র 3 কেজি চর্বি হয়েছে, আমাদের নিজেদের হাতে স্লোটারিং করা। এবং প্রিভিয়াস ইয়ারে আমরা যে কুরবানির গরুগুলো সাপ্লাই দিছি, প্রত্যেকটা কাস্টমার থেকে আমরা ফিডব্যাক দিছি, তো 3%-এর উপরে আমরা এখন পর্যন্ত পাইনি। তাও 3% পেয়েছি আমরা, যেটা ফিজিয়ান ক্রস ছিল ওইটার উপরে। তো এইটার আসলে মূল ঘটনাটা আমরা রাফেজ বেশি দিচ্ছি।
আচ্ছা, রাফিজে নজর দিচ্ছেন বেশি।
মেইন কথা হচ্ছে আমরা ব্যালেন্স একটা রেশন দিচ্ছি, যেটাতে আমাদের কাঁচা ঘাস থাকতেছে, দানাদার থাকতেছে, ব্যালেন্স।
আচ্ছা
ধরেন অনেকে আছে যে দানাদার গদবাদা মন মতো একটা কিছু দিয়ে দিচ্ছে না, আমরা সাইন্টিফিক ওয়েতে তার বডি ওয়েট ক্যালকুলেশন করে ডিএম পার্সেন্টেজ হিসাব করে ওই টিএমআর খাওয়াচ্ছি, যেখানে আমরা সাইলেজ, দানাদার, খড় থাকতেছে, কাঁচা ঘাস থাকতেছে, টোটাল একটা ব্যালেন্স রেশন দেওয়ার কারণে আমাদের এই মাংসের মিটের কোয়ালিটি, কালার, প্লাস হচ্ছে দেখবেন আমাদের প্রত্যেকটা গরুর একটা গ্লেজ মারতেছে। আমরা কিন্তু আবার সাথে কর্ন ফার্মেন্টেশনও করতেছি ইস্ট মাধ্যমে।
আচ্ছা
তো যার কারণে ওভারঅল কিছু মিলে সবকিছু মিলিয়ে আমাদের হচ্ছে গিয়ে ফুডে কি বলে মিটের কোয়ালিটি এবং চর্বির পার্সেন্টেজটা খুব কম হচ্ছে। এটা হচ্ছে শুধুমাত্র আমরা যেটা কনফিডেন্টলি বলতে পারি আমাদের ব্যালেন্স রেশনের কারণে।
আচ্ছা আচ্ছা, কখনো কি এটা হিসাব করে দেখেছেন যে 1 কেজি মাংস উৎপাদন করতে আপনার কত টাকা বিনিয়োগ হচ্ছে?
এটা তো আমরা হিসাব করি আসলে। এখন কথা হচ্ছে সেটা হচ্ছে দুইটা ক্যাটাগরির, এগুলো তো হচ্ছে শাহিওয়াল ক্যাটাগরি যেটা কুরবানি, তো কুরবানির ক্যাটাগরিতে তো অলমোস্ট 650-700 প্লাস বিনিয়োগ হয়ে যায় 1 কেজি মাংস উৎপাদন করতে।
700 প্লাস বিনিয়োগ হয়ে যায়।
এটা হচ্ছে কি আপনার আমার কি বলে ইন হাউস খরচ, তারপরে আমার হচ্ছে গিয়ে এটা মার্কেটিং করা, প্লাস কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছানো, আদার্স আনুষঙ্গিক যে অফিসিয়াল খরচ, এগুলো যদি ইনক্লুড করতে সেটা আরো ইনকেস হয়ে যায়।
সুবহানাল্লাহ, কি সুন্দর বাতাস আসতেছে।
আর হচ্ছে গিয়া ফ্যাটেনিং এর যে গরুগুলো আমরা করতাম সেগুলো অলমোস্ট 620 প্লাস খরচ হতো, যেগুলো শুধু মাংসের জন্য আমরা তৈরি করতাম।
কুরবানির জন্য এবার কতগুলো গরু রেডি করেছেন আপনারা?
কুরবানির জন্য এবার আমরা 80 প্লাস গরু রেডি করছি। আমাদের এই খামারে এখন 60 প্লাস গরু আছে। আমাদের আপনি জানেন আরেকটা ব্রাঞ্চ আছে আলমডাঙ্গাতে, ওইখানে হচ্ছে ছোট রেঞ্জের গরুগুলো আছে, যেগুলো আমরা ইনশাল্লাহ নেক্সট উইকে নিয়ে আসবো।
আচ্ছা,
ওইখানে প্রায় 20টার মতন আছে।
20টার মতো আছে। আমরা যদি কিছু গরু ডিসপ্লে করে আমাদের দর্শকদেরকে দেখাতে চাই সেটা সম্ভব কিনা?
হ্যাঁ, আমরা একটু পরে ইনশাল্লাহ বিভিন্ন রেঞ্জের বড় ছোট মাঝারি তিন রেঞ্জের গরু বের করে আমরা ডিসপ্লেতে ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ।
প্লিজ আসেন আমরা কিছু গরু বের করি। বিসমিল্লাহ। এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর প্রথম গরুটা আমরা দেখাচ্ছি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা গরু। ভাইজান, এটা কি জাতের গরু?
এইটা মোটামুটি একটা শাহিওয়াল, শাহিওয়াল পিওর শাহিওয়াল না, হয়তো 2 বিট ক্রস হতে পারে। বাট যখন আমরা এটা হাট থেকে কালেকশন করছিলাম তখন ওরা বলছিল যে ব্রাহ্মা ক্রস, বাট হচ্ছে এটা আমরা কেয়ার করি না, কারণ হচ্ছে যেহেতু এটা কোনো ডাটা নাই, সো এটা হয়তো বা 2 বিট ক্রস একটা শাহিওয়াল।
আচ্ছা, 2 বিট ক্রস শাহিওয়াল, মানে শাহিওয়ালের মধ্যে মিক্স আছে।
হ্যাঁ, শাহিওয়াল সাথে মিক্স আছে আর কি, যেহেতু কালারটা ফুল শাহিওয়াল পাই নাই, বাট চোষ, নাভি কম্বল, গলা শাহিওয়ালের পার্সেন্টেজ বেশি আর কি।
আচ্ছা, দাঁত কয়টা গরুটার?
এটা বর্তমান দাঁত আছে 4টা। এটা বর্তমান লাইভ ওয়েট আছে হচ্ছে গিয়ে 580 কেজি কাছাকাছি। তো আমরা এটা আশা করতেছি ঈদ পর্যন্ত 630-40 এরকম যাবে আর কি, ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো আর কি।
আচ্ছা, সুন্দর একটা কুজ আছে গরুটার, মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো কি আপনারা লাইব্রেরিতে দিচ্ছেন নাকি ঠিকা দাম?
না, এগুলো আমাদের ঠিকা প্রাইস, আমাদের লাইভ ওয়েটের প্রাইসও আছে, বাট হচ্ছে আমরা আপ টু 500 থেকে যে রেঞ্জটা, এই ক্লাবটা হচ্ছে আমাদের পুরো ঠিকা রেঞ্জ আর কি, দামাদামি করে ক্লায়েন্ট আমাদের থেকে নিতে পারবে আর কি।
জি। আচ্ছা, এটার একটা প্রাইস বলেন তো।
এইটা আমরা সবাই জানে, নেচার নেচার করে আমরা ওরকম আহামরি দাম চাই না, আমরা হাতে অল্প কিছু রেখে দাম চাই, এই 15-20 হাজার থেকে দেখে। তো আমি একটা ধারণা দিতে পারি, একজেক্ট বলবো না, ধারণা দিতে পারি এটা 420 থেকে 450-র মধ্যে থাকবে আর কি ইনশাল্লাহ, বাকিটা আসার পরে।
আচ্ছা, মানে 4,20,000 টাকা থেকে 4.5 লাখ টাকার মধ্যে দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আপ টু ডেলিভারি ফ্রি, মানে একদম ক্লায়েন্টের ইন হাউস বাসায় পৌঁছায় দেওয়া পর্যন্ত, এবং আমরা যেই কয় বেলা তার বাসায় থাকবো ওই কয় বেলা ফুডও আমরা দিয়ে দিই।
না, খুব সুন্দর দাম, বাসায় পৌঁছে দিবেন।
সো এটা এখানে আর কোনো হিডেন কস্ট নাই কোনো।
ওকে, মাশাআল্লাহ, একবারে লাল একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত?
এইটা একটা মনে হয় পাকিস্তানি শাহিওয়াল, যদি আমরা জাত নিয়ে অতটা মানে কনফিডেন্ট মানে ই না, মানে এত এক্সপার্ট না, বাট এটা হয়তো পাকিস্তান শাহিওয়াল, পিওর শাহিওয়াল টাইপের আর কি। তো এটার নাম হচ্ছে জেসপার, সবাই চিনে জেসপার।
জেসপার।
এটা হচ্ছে ন্যাচারাল একটা আইকনিক মতলব ব্রাঞ্চ আইকনিক গরু। এটা অলমোস্ট আমাদের কাছে প্রায় 1.5 বছরের উপরে আছে, এটা বাচ্চা নিয়ে আসা হয়েছিল। তো জেসপারে বর্তমানে ওয়েট আছে হচ্ছে গিয়ে 570 কেজির মতো। আমরা এক্সপেক্টিং করতেছি লোকে 620 আশেপাশে থাকবে ইনশাল্লাহ ঈদ পর্যন্ত। আর জেসপার এখন 6 দাঁত। এই হচ্ছে জেসপারের বর্ণনা আর কি। আর হচ্ছে পিওর একটা সুন্দর একটা শাহিওয়াল গরু আর কি।
আস্কিং কত বললেন?
আস্কিং এটা হইতেছে কি আসলে এই টাইপের গরু তো আসলে ওইভাবে ওই মাংসের ওয়েট বা ওয়েট হিসাবে হয় না, সৌন্দর্য ডিপেন্ড করে। কারণ আমাদের কাছে এই টাইপেরও সেম ওয়েটের অনেক লো রেঞ্জও আছে, বাট এগুলো একটু যেহেতু একটু ফ্যান্সি আইটেম, তো এটা আমাদের আস্কিং হচ্ছে গিয়ে 4.5 লাখ আর কি।
4.5 লক্ষ টাকা আস্কিং। ওকে, তারপরে এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও 3 নাম্বার গরু।
হ্যাঁ, এটা একটা সুন্দর পাকড়া।
এটা একটু পাকড়া দেখতে পাচ্ছি।
তো এটা আমাদের কাছে যেটা মনে হয় এটা হচ্ছে 2 বিট ক্রস, শাহিওয়ালের সাথে হচ্ছে গিরের ক্রস হয়েছে, যেহেতু মাথাটা পিছের দিকে শিংটা একটু বাঁকা আছে, তো হয়তো মনে হয় এটা গিরের কিছু পার্সেন্টেজ আছে, গিরের শাহিওয়াল পার্সেন্টেজ, পাকড়া গরু আর কি।
জি,
তো এইটারও সেম জেসপারের মতো সেম ওয়েট। এটা হচ্ছে ট্যাগ নাম্বার 216 নাম্বার ট্যাগ। এটারও বর্তমান ওয়েট আছে 550-র উপরে।
হোপফুলি এটা 610-এর আশেপাশে থাকবে ইনশাল্লাহ, ডেলিভারি দিতে পারবো আমরা। এটা হচ্ছে ট্যাগ নাম্বার 216।
আচ্ছা,
এটা মাত্র 2 দাঁত, 2 দাঁত ভেঙে মনে হয় 4 দাঁত হয়তো যাওয়ার পথে আর কি। তো আর হাইটের মতো মধ্যে হাইট আছে হচ্ছে 55-56 মতো হাইট আছে আর কি।
আস্কিং কত এটা?
এটাও ক্লোজ টু সেম জাসপারের মতো 450 মধ্যে আস্কিং।
450 আস্কিং। এটা তো একবারে চমচমের মতো দেখা যায়, টাঙ্গাইলের চমচম।
হ্যাঁ আজিম ভাই, এটা একটা সুন্দর একটা গরু আমাদের, এটা একটা সুন্দর নাম আছে, এটা স্পেশাল একটা নাম আছে, এটার নাম হচ্ছে পুতুল।
পুতুল।
এটা হ্যাঁ পুতুল, এটা মাত্র 2 দাঁত। সো এটা নিয়ে আমাদের স্পেশাল থিঙ্কিং চলতেছে, স্টাডি স্টেজে আছে। এমন হতে পারে এটা আমরা ড্রপ দিতে পারি এই বছর, যেহেতু মাত্র 2 দাঁত। এটা লাইভ ওয়েট আছে হচ্ছে গিয়ে 520-এর মতো লাইভ ওয়েট আছে। তো হোপফুলি এটা হচ্ছে 70-80, 570-80 যাবে আর কি ঈদ পর্যন্ত আর কি, যেহেতু মাত্র সে গ্রোয়িং করতেছে, তো এখন গ্রোয়িং স্টেজে তার গ্রোথটা খুব ভালোই পাইতেছি আমরা। তো এই আর কি।
তারপরে একটা আস্কিং করে দেন।
এইটা আস্কিং ক্লোজ টু 420-র মতো আর কি, 4 লাখ 20 আর কি আস্কিং।
420, 4,20,000।
আর আমি ক্লায়েন্টের জন্য মানে দর্শকের জন্য একটা কথা বলতে চাই, আমরা আহামরি ওরকম দাম চাই না যাতে ওই কেউ দামাদামি করার জন্য যে আমরা ওই 1 লাখ টাকা কম 50,000 টাকা, আমরা খুবই সীমিত হাতে রেখে দাম বলি।
একটা রসগোল্লা চলে আসছে, এটা সম্পর্কে বলেন ভাই।
আজিম ভাই, ওই যেটা প্রথমে আমি একটা জিনিস বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে গরু গরু কিছু কোয়ালিটি ব্যাপার থাকে, তো আমরা চাইলেও সবগুলো একই ক্যাটাগরি ফেলতে পারি, কিন্তু আসলে আমরা ফেলি না, কারণ কিছু প্রিমিয়াম কোয়ালিটি থাকে, কিছু হচ্ছে মিড রেঞ্জ থাকে। সো এটাও কিন্তু একটা বিগ রেঞ্জ, বড় রেঞ্জের একটা গরু, এটাও এখন বর্তমান 550-এর আশেপাশে আছে আর কি। তো হোপফুলি এটা 600 কাছাকাছি যাবে, বাট এটা আস্কিং ওটার মতো না, সেম রেঞ্জের মতো না। তো এইটা হচ্ছে আমাদের আস্কিং হচ্ছে গিয়ে 4 লাখ টাকা আস্কিং, তো কিছু ই করা যাবে আর কি। আসলে এটা হচ্ছে বর্তমান ওয়েট আছে হচ্ছে বললামই তো যে দাঁত হচ্ছে চার দাঁত আর কি, 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, এটা পিওর শাহিওয়াল না, পায়ের সাথে কিছু মিক্সড আছে, যেহেতু নাভি কম্বল অত পাই নাই, তো হয়তো বা শাহিওয়ালের পার্সেন্টেজ বেশি, হয়তো কিছুর সাথে মিক্স বা দেশালের সাথে মিক্স হয়েছে হয়তো বা।
ওকে, আমার কিন্তু গরুর মধ্যে এই কালারটাই বেশি ভালো লাগে, সামনে কালো, পেছনে কালো, মাঝখানে লাল।
হ্যাঁ যে এটা একটা দেশাল গরু, এটা একটা আমাদের হিস্ট্রি আছে। এটা হচ্ছে আমাদের গত বছরের গরু, গত বছর কুরবানিতে এটা আমার ড্রপ দিতে হয়েছিল আমাদের, যেহেতু আমরা ক্লায়েন্টের কাছে কমিটমেন্টে খুব কমিটমেন্টে যেটা বলি হচ্ছে রাখার চেষ্টা করি, এটা হচ্ছে একটু সিক হয়ে গেছিলো, এই কারণে এই গরুটা আমরা তাকে ডেলিভারি দেইনি, এটা অন্য একটা গরু আমরা এক্সচেঞ্জ করে দিছি। তো এটা অলমোস্ট আমাদের কাছে 1.5 বছর উপরে আছে, এটা একটা দেশাল গরু। তো এটা বর্তমান ওয়েট আছে হচ্ছে গিয়ে 530 কেজির মতো, আমরা এক্সপেক্ট করতেছি এটা হচ্ছে 560-65 এরকম যাবে, ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ আমরা। তো এটা এখন দাঁত আছে 6টা, এটা 6টা দাঁত আছে আর কি।
আচ্ছা, এখন দাঁত কয়টা আছে? 6 দাঁত আছে।
হ্যাঁ, এটা ট্যাগ নাম্বার 280।
আস্কিং
আস্কিং এটা 3.5 লাখ টাকা আস্কিং।
3.5 লক্ষ টাকা আস্কিং। টু বাদামি কালারের গরুটা না?
হ্যাঁ, একটু ডিফারেন্ট আছে। এটা হচ্ছে আজিম ভাই ট্যাগ নাম্বার 214 নাম্বার ট্যাগ, এটা হাইট আছে অলমোস্ট 57-58-র মতো হাইট আছে। তো এটা নিয়ে আমাদের থিঙ্কিং আছে, হয়তো বা এটা আমরা ড্রপ দিতে পারি, যেহেতু এটার পটেনশিয়ালিটি আছে, মাত্র 2 দাঁত গরু, মাত্র এটা 2 দাঁত মানো, বাট এটা হয়তো বা 2টা বা 3টা ব্রিড ক্রস হয়েছে, কারণ মাথার অংশ একটু গিরের মতো, আবার শাহিওয়ালের কিছু অংশ পাইছে, কালার আবার দেশালের মতো। তো এই হচ্ছেই। আর আমরা হয়তো বা আমাদের এক্সপেকটেশন পেলে আমরা ছেড়ে দেবো অবশ্যই ইনশাল্লাহ। তো আমাদের এক্সপেকটেশন মানে আস্কিং প্রাইস হচ্ছে 3 লাখ 80, 3 লাখ 80।
3,80,000।
এটা বর্তমান ওয়েট আছে সেম 215-র মতো, এটা বর্তমান ওয়েট আছে 550-র উপরে। তো আমরা আশা করতেছি এটা বা 580-90 এরকম যাবে ইনশাল্লাহ ঈদ পর্যন্ত।
এটা এইভাবে তাকায় কেন ভাই?
<laughs> ও মন খারাপ মনে হয়,
হ্যাঁ, ও খুব রাগ নিয়ে তাকাইতেছে আমার দিকে, আমারও সে পছন্দ করে নাই।
বাট ও এটা রাগী গরু না, নর্মাল গরু আর কি, লুকিং হয়তো বা এরকম আর কি।
তাহলে একে একে 7টা গরু দেখি, এখন 8 নাম্বার গরুতে আছি। আর এই গরুটা হচ্ছে ট্যাগ নাম্বার কত?
Tag number 236।
236। একবারে ট্যাগের মধ্যে ফোন নাম্বারও দেওয়া আছে। 236 নাম্বার ট্যাগ, একবার আগুনের মতো লাল একটা গরু। কি জাত ভাই এটা বলেন?
এইটা হোপফুলি সাইওয়ালের পার্সেন্টেজ বেশি আছে আর কি, হয়তো বা দেশালের সাথে টু ব্রিড হয়েছে আর কি, এগুলো পিওর সাইওয়াল না, মানে এটা আমাদের এক্সপিরিয়েন্স যতটুকু মনে হয় আর কি, আমাদের 3-4 বছরের ফার্মিং এক্সপিরিয়েন্স আর কি। তো এই 236 নাম্বার ট্যাগের বর্তমান লাইভ ওয়েট আছে হচ্ছে গিয়ে 500 কেজি কাছাকাছি। তো we are expecting এটা হচ্ছে 550 পর্যন্ত আমরা ডেলিভারি দিতে পারবো ঈদ পর্যন্ত ইনশাল্লাহ।
দাঁত কয়টা বললেন?
এটার দাঁত হচ্ছে গিয়ে 4টা,
4 দাঁত। আস্কিং কত আছে?
4 দাঁত। আমাদের আস্কিং খুবই সীমিত, এটা আমরা চাচ্ছি লোকে 3,25,000।
3,25,000 আস্কিং। একটা লট চলে আসছে আমাদের সামনে, তো এটা 9 নাম্বার থেকে শুরু, কারণ এর আগের লটে আমরা 8টা গরু দেখাইছি। ভাইজান এই গরুটা সম্পর্কে একটু বলেন।
আজিম ভাই, এটা হচ্ছে আমাদের সেকেন্ড রেঞ্জের আর কি, যেগুলো হচ্ছে 400 থেকে 500 রেঞ্জের ক্লাবের যে গরুগুলা। তো এটা হচ্ছে ট্যাগ নাম্বার 224 নাম্বার ট্যাগ।
আচ্ছা
সো এটা একটা হাসা গরু আর কি, অনেক হাসা বলে আর কি, বাট আমরা ওইভাবে এটা কোনো ডিসক্রিমিনেশন করি না প্রাইজের ক্ষেত্রে। তো এইটা বর্তমান ওয়েট আছে 430-এর আশেপাশে আছে। তো we are expecting এটা হচ্ছে 460 বা 70 আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ ঈদ পর্যন্ত আর কি।
আচ্ছা, দাঁত কয়টা আছে?
তো এটা দাঁত আছে 4টা, 4 দাঁতে।
4 দাঁত। আস্কিং কত চাচ্ছেন?
এটা আজকে এটা চাইলে ঠিকাতে নিতে পারবে, এটা চাইলে লাইব্রেরি নিতে পারবে, যেহেতু আমরা আমাদের লাইব্রেরির অপশন আছে। তো আমাদের 400 থেকে 500 কেজির যেই রেঞ্জের যে গরুগুলা, এগুলো আসলে আমরা 540 টাকা লাইব্রেরিতে নির্ধারণ করছি আর কি। হ্যাঁ, 540 টাকা, তো উইথ ডেলিভারি এবং ফুড ইনক্লুডেড আর কি।
540 টাকা লাইভ ওয়েট,
আর এমনি যদি আস্কিং, এটা হচ্ছে আমাদের আস্কিং হচ্ছে গিয়ে 2,70,000।
2,70,000।
হ্যাঁ
আমরা যে গরুগুলো দেখবো এগুলো সবগুলো হচ্ছে মোটামুটি মাঝারি সাইজের গরু,
হ্যাঁ, 400 থেকে 500 কেজির মধ্যে আর কি।
400 থেকে 500 কেজির মধ্যে। আচ্ছা, এই গরুটা দেখতে পাচ্ছি যেটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইয়া, এটা হচ্ছে কি ট্যাগ নাম্বার 221 নাম্বার ট্যাগ। এটাও ক্লোজ টু আগেরটার মতোই। এটার ওয়েট আছে বর্তমানে 430-এর আশেপাশে। সো এটা হয়তো বা ইনশাল্লাহ আমরা ঈদ পর্যন্ত 460 বা 70 ডেলিভারি দিতে পারবো আর কি।
আচ্ছা, এমনিতেই কয় দাঁত, কেমন দাম?
এটা হচ্ছে গিয়ে দুই দাঁতের গরু, দুই দাঁত।
2 দাঁত।
এটা সাহিওয়ালের পার্সেন্টেজ বেশি, বা দেশালও বলা যেতে পারে, দেশাল বলা যায় না, মানে সাহিওয়ালই বলে আর কি, অনেক সময় হলে সাহিওয়াল বলতো আর কি, তো আমরা পিওর সাহিওয়াল না, এটা হয়তো শুধু মিক্সড আপ আছে আর কি।
আচ্ছা, দাম কত বলেন এটা?
এটা হচ্ছে সেম এস, চাইলে লাইভ নিতে পারবে 540 টাকা লাইভ ওয়েট, অথবা ঠিকাতে আমাদের আস্কিং হচ্ছে গিয়ে 2,85,000।
2,85,000 টাকা। আরেকটা আগুন কালার চলে আসছে, একবারে মরিচের মতো লাল।
ভাই এটা সম্পর্কে একটু বলেন।
সো এটা খুবই পছন্দ আমার, এটা আমাদের সব পছন্দের একটা গরু। নর্মালি এই কালারটা আমরা খুব বেশি প্রিফার করি আর কি। তো এইটা 4 দাঁতের একটা গরু। তো এটা গিরের সাথে মিক্সড আছে, যেহেতু মাথার অংশ গিরের মতো পাইছে আর কি, Gir Sahiwal two breed cross maybe এটা। তো এটাও সেম এস, এটা ওয়েট আছে 440-এর মতো। We are expecting এটা হচ্ছে 480 কেজির আশেপাশে থাকবে আর কি, ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো আর কি।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত হচ্ছে 4টা।
4 দাঁত। দাম কত?
আমাদের আজকে হচ্ছে 2,80,000,
2,80,000 টাকা।
বা এটা লাইভ ওয়েট অপশন আছে আর কি।
আচ্ছা, লাইভ ওয়েট হচ্ছে 540 টাকা।
হ্যাঁ,
ওমাগো ভাই, এটা কি? এটা কি গরু না গয়াল? এটা সিংহের মুখ কে?
এটা খুব ইন্টারেস্টিং একটা কালেকশন আমাদের। এরকম আমাদের দুইটা গরু আছে। তো এটা হচ্ছে বড় রেঞ্জের অ্যাশ কালারের, আরেকটা আছে হচ্ছে আরেকটা মিক্সড পাকড়া আছে। তো দুইটা হচ্ছে আমাদের ফাইটার দেখতে। যদি আমরা যা ততটা স্পেসিফিক বলতে পারতো সেটা হয়তো এটা সিলেট অঞ্চলে বিশাল হইতে পারে। তো এটা বর্তমান ওয়েট আছে 420 কেজির মতো, হয়তো বা ঈদ পর্যন্ত এটা 400, 450 বা 460 যাবে আর কি, যেহেতু এগুলো গ্রোথটা একটু কম হয় নর্মালি। তো এই হচ্ছে এটার বর্ণনা আর কি। আর দেখতে খুবই লুক্রেটিভ, দেখতে যতটা ভয়ঙ্কর মনে হয় এগুলো আসলে অতটা ভয়ঙ্কর না, মানে এত রাগি না, নর্মালি থাকে আর কি।
আচ্ছা, এমনিতেই দাঁত কয়টা, দাম কত?
এটা দাঁত হচ্ছে 4টা, আর এটা আমাদের আস্কিং হচ্ছে 2,20,000।
2,20,000।
20, হ্যাঁ 540।
আর লাইভ ওয়েটে 540 টাকা।
হ্যাঁ
এগুলো একটু ছোট সাইজের গরু,
হ্যাঁ, এগুলো হইতেছে আমাদের এই 250 থেকে 400 রেঞ্জের, এরকম আমাদের অনেক গরু আছে। তো আমরা কিছু বের করছি এখানে। এখানে কালো একটা গরু আছে, এটা দেশাল একটা গরু। তো এটা বর্তমান ওয়েট আছে হোপফুলি 300 কেজির উপরে আছে। তো আমরা এক্সপেক্টিং করতেছি হচ্ছে কি ঈদ পর্যন্ত এটা 350 প্লাস যাবে ইনশাল্লাহ। তো এটা হ্যাঁ, এটা দুই দাঁত,
ঈদ পর্যন্ত 350 প্লাস যাবে। দুই দাঁত। তাহলে
এটা ট্যাগ নাম্বার 232।
আচ্ছা, তাহলে এগুলো লাইভ ওয়েট কত করে হবে?
এগুলো হচ্ছে গিয়ে আমাদের 400 নিজের যে লাইভ ওয়েট সেটা হচ্ছে 500 টাকা লাইভ ওয়েট।
500 টাকা লাইভ wait.
হ্যাঁ, including delivery and food including. তো ডোর টু ডোর আমরা পৌঁছাই দেবো ক্লায়েন্টের বাসায় আর কি, এবং ঢাকা এবং নারায়ণগঞ্জ পর্যন্ত আর কি ডেলিভারি ফ্রি আর কি।
আচ্ছা, আর এমনিতে ঠিকা দাম কত?
ঠিক আছে, আমাদের আস্কিং হচ্ছে এটা হচ্ছে গিয়ে 185, 1,85,000।
1,85,000। লাল লাল রসগোল্লার মতো গরু চলে আসছে। ভাই এটা সম্পর্কে বলেন।
এটা ভাই একটা মানে সাহিওয়ালের সাথে মিক্স আপ আছে আর কি, দেশালও বলা যেতে পারে আর কি। তো এটা ট্যাগ নাম্বার 232 নাম্বার ট্যাগ। এটা এখন বর্তমান লাইভ ওয়েট আছে 360-এর উপরে। তো আমরা মনে করতেছি তোমার 400 ক্রস করবে, সেটা যদি করে সেটা হচ্ছে ক্লায়েন্টের হচ্ছে গিয়ে লাখ। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা 400-র উপরে দাম নিব না, মানে আমরা হচ্ছে এটা 400 ক্লাবে রাখছি আর কি।
আচ্ছা
তো আমরা এক্সপেক্ট করতেছি তোমার 400 ধরে আমরা প্রাইসিং করছি, যদি এর উপরে যদি ওয়েট গেইন করে যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে এটা আমার কোনো দাবি থাকবে না আর কি।
আচ্ছা, তাহলে এমনিতেই হচ্ছে লাইভ ওয়েট 500 টাকা করে ধরা হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এমনিতে ঠিকা আস্কিং কত?
ঠিক আছে ভাই, এটা আজকে হইতেছে আমাদের 2,10,000 10।
2,10,000। একবারে পিঙ্ক কালারের এটা গরু চলে আসছে। ভাই এটা সম্পর্কে বলেন।
এটা একটা হাসা গরু, শাহিওয়াল হাসা আর কি। তো এটা অলরেডি দাঁত ফাঁক হয়ে গেছে, তো ঈদ পর্যন্ত, ঈদে হয়তো ইনশাল্লাহ দুই দাঁত হয়ে যাবে আর কি। তো এটা বর্তমান ওয়েট আছে 280-র আশেপাশে আছে আর কি। তো আমরা এক্সপেক্টিং করতেছি এটা 320 বা 330 এই রেঞ্জের ওয়েট হবে আর কি এখন এই আর কি।
তাহলে লাইভ ওয়েট এটার দাম কত করে হবে?
লাইভ ওয়েট হচ্ছে এটা 500 টাকা কেজি লাইভ ওয়েট। আর কেউ যদি ঠিকাতেও যদি করতে চায়, ঠিকাতে হচ্ছে আমাদের আস্কিং হইতেছে গিয়ে 1,70,000 70।
1,70,000 আস্কিং। দাঁত কয়টা আছে?
দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁত মানে দুই দাঁত বলা যেতে পারে আর কি।
দুই দাঁত বলা যেতে পারে। ভাইজান, এটা তো মনে হয় একবারে পিওর দেশি।
হ্যাঁ, এটা একটা দেশাল গরু। তো এই রেঞ্জে আমাদের আরো অনেক গরু আছে, তো আমরা সব তো দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এই রেঞ্জে আমাদের প্রায় অলমোস্ট 15-20টা গরু আছে। তো এটা একটা দেশাল গরু, এটা হচ্ছে ট্যাগ নাম্বার 256। এটা দুই দাঁতের একটা গরু। এটা বর্তমান লাইভ ওয়েট আছে হচ্ছে কি 230 কেজির আশেপাশে আছে আর কি। তো আমরা আশা করতেছি এটা 250 প্লাস যাবে আর কি, 280 50 থেকে 260 এই রেঞ্জে থাকবে আর কি।
আচ্ছা, তাহলে এটা লাইভ ওয়েট হবে 500 টাকা করে।
এটা হ্যাঁ 500 টাকা কেজি লাইভ ওয়েট, অথবা যদি কেউ ঠিকা নিতে চায় সেটাও পসিবল। আমাদের আস্কিং হচ্ছে 1,40,000।
1,40,000 আস্কিং।
হ্যাঁ
এটাই কি সবচেয়ে ছোট নাকি এর চেয়ে ছোট গরু আছে?
না, এর ছোট গরু অলরেডি আছে, 200 কেজি গরু আছে আমাদের কাছে, 150 কেজি গরু আছে, এগুলো অলরেডি আমাদের আলমডাঙ্গা ব্রাঞ্চে আছে। তো হোপফুলি নেক্সট উইকে আমাদের ঘরে ঢুকবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, কিছুদিন পরে আসবে,
হয়তো আমাদের এখান থেকে 75,000 থেকে এবার গরু পাবে ইনশাল্লাহ।
75,000 থেকে গরু পাবে। মাশাআল্লাহ, আমরা 16টা গরু আমরা ইনশাল্লাহ ডিসপ্লে করলাম, আমাদের দর্শকদেরকে দেখালাম, সব ক্যাটাগরির গরুই দেখলাম।
16টা গরু আমরা বের করে দেখালাম।
তার মধ্যে জানতে পারলাম আমরা আপনাদের কাছ থেকে এবার 65, 70, 75 হাজার টাকা তো গরু পাবো, যেগুলো আলমডাঙ্গা থেকে আসবে।
জি, গরু পাবেন ইনশাল্লাহ আমাদের। জি জি, আগামী সপ্তাহের মধ্যে চলে আসবে আমাদের এই ব্রাঞ্চ।
মাশাআল্লাহ, আগামী সপ্তাহের মধ্যে চলে আসবে। মানে যোগাযোগ রাখলে আপনারা দর্শক যারা আছেন ওনাদের কাছ থেকে সব বাজেটের গরু পাবেন।
হ্যাঁ, সব বাজেটের ইনশাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি সব ওয়েটের গরুই ওনাদের কাছে আছে। তো আসলে আমরা ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, লম্বা করব না, কারণ হচ্ছে কোরবানির টাইম, মানুষেরও সময় সংকীর্ণ, সবাই গরু আসলে এখন অনলাইনে দেখে দেখেই পছন্দ করে অর্ডার করে।
জি জি জি।
তো যাই হোক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার গরু সম্পর্কে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
না, অ্যাকচুয়ালি দর্শকদের উদ্দেশ্যে বলার আমার এটাই আছে যে আপনারা আসলে কুরবানির গরু মাংসের গরুর সাথে মিলাবেন না, এটা হচ্ছে নাম্বার 1। কারণ মাংসের গরুর হিসাব একরকম হয় আর কুরবানির গরু হয় আরেক রকম। যেমন মাংস গরু কিনতে গেলে আমরা আসলে কোনো জাত, কি জাত, কি খাইছে বা কোথায় পালছে এগুলো আমরা দেখি না অ্যাকচুয়ালি। আর কুরবানির গরুটা আমার লাগে সৌন্দর্য, লুকিং। এখন কথা হচ্ছে একটা শাহিওয়াল গরু, একটা 400-500 কেজি গরু বানাইতে একটা খামারে যে পরিমাণ সময় লাগে, এটা তো আসলে আপনি মাংসের গরুর সাথে কম্পেয়ার করলে হবে না। তো আমরা সরি টু সে, যারা মাংসের হিসাব করে গরু কিনবেন আমাদের কাছ থেকে, আমরা এটা দুঃখিত বলা ছাড়া আমাদের কোনো কিছু থাকবে না। আর আমরা আগেই আপনাদেরকে বলেছি যে আমাদের আসলে যে ফিডিং সিস্টেমটা, এটা আমরা ব্যালেন্স রেশন করার কারণে আমরা আমাদের মাংসের কোয়ালিটি নিয়ে কনফিডেন্ট। ইভেন দো আমরা যারা আমাদের স্লোটারিং কাস্টমার আছে তারা ভালো করেই জানে যে আমাদের মাংসের কোয়ালিটি কীরকম, আর হচ্ছে কালার স্ট্রাকচার প্লাস হচ্ছে গিয়ে আমাদের ফ্যাট পার্সেন্টেজ বিলো 3%। তো আমরা আপনাদেরকে এতটুকু এনশিওর করতে পারি যে আমাদের থেকে গরু নেওয়ার পরে আপনার কোনো কোশ্চেন থাকবে না যে আসলে আমার মাংসের কোয়ালিটি এরকম খারাপ হয়েছে বা আমার চর্বি বেশি হয়েছে, এরকম কোনো কমপ্লেন আমাদের থেকে থাকবে না ইনশাআল্লাহ। তো আপনারা নির্দ্বিধায়, নির্ভয়ে এবং কনফিডেন্সের সাথে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমরা আফটার সার্ভিস, আপনি গরু কুরবানির জন্য গরু নিয়ে গেছেন, পরবর্তীতে আমরা নিজের উদ্যোগে আপনার থেকে আমরা আপডেট নেব যে আপনি কি আমাদের উপর স্যাটিসফাই কিনা। যদি আমাদের কোনো ল্যাগিংস থাকে, আপনার কোনো পরামর্শ থাকে, সেটা আমরা সাদরে গ্রহণ করে নেব।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। জি, আপনি আবার আসবেন ইনশাল্লাহ।
জি।
ধন্যবাদ আপনাকে।